সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা মানিকতলা মোড়ের কাছে, bengal chemical মোড়ের কাছে বাবার সঙ্গে স্কুটিতে চেপে ছেলে স্কুলে আসছিল এবং সেই সময় পিছন থেকে বাইকে ধাক্কা মারে বেপরোয়া লরি। লরির ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে বিধাননগর মিউনিসিপ্যাল স্কুলের ওই ছাত্র। তখনই ওই ছাত্রকে পিষে দেয় লরিটি। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে লরি চালককে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দারা। bengal chemical মোড়ের কাছে লরির ধাক্কায় গুরুতর জখম হলো স্কুল ছাত্র। মর্মান্তিক দুর্ঘটনা, বাইকে চেপে বাবার সঙ্গে স্কুলে যাওয়ার পথে এই দুর্ঘটনা কবলে পড়ে। ঘটনাস্থলে আপনাদের নিয়ে যাব সরাসরি, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, একেবারে তুমি সেখানে রয়েছো যেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, কিভাবে ঘটলো সাত সকালে?
একেবারে প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন এবং উল্টোডাঙ্গা ট্রাফিক গার্ড সূত্রে যেটা খবর, যে ফুলবাগান থানার অন্তর্গত ঠিক এখানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু এই যে মানিকতলা মেন রোড, সেখানে দুর্ঘটনাটা ঘটে। ক্যামেরা পার্সন প্রবীর সামন্ত যে ছবি দেখাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ যে এখানে সামনেই একটি স্পিড স্পিড ব্রেকার আছে, যে স্পিড ব্রেকারেই কিন্তু মূল ঘটনার সূত্রপাত। কাকুরগাছির দিক থেকে বাবার বাইকে চেপে সেই স্কুল ছাত্র এগারো বছর বয়সী, সে কিন্তু স্কুলের দিকে যাচ্ছিল বিধাননগর স্কুলে, এবং স্কুলে যাওয়ার সময় সে তার পিছনে পেছনেই কিন্তু পণ্যবাহী সেই লরিটি ছিল, সেই লরিটির সঙ্গে ধাক্কা লাগে, বাবা বাঁদিকে পড়ে যায় এবং সেই এগারো বছর বয়সী সৃঞ্জয় দত্ত সে কিন্তু লরির ডান দিকে পড়ে এবং লরির চাকাটি তার ডান পায়ের ওপর দিয়ে উঠে যায়। তুমি দেখতেই পাচ্ছ যে ছবি রবি সামন্ত দেখাচ্ছে যে স্কুলের ইউনিফর্ম অর্থাৎ সোয়েটার যেমন রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে ঘটনাস্থল এখনো পর্যন্ত সেই কিশোরের টাই পড়ে রয়েছে, স্কুলের টাই। এরকম অবস্থাতে যেটা প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে যখন তারা যখন স্কুলের দিকে যাচ্ছিলেন সেই সময় কিন্তু পিছন থেকে সেই পণ্যবাহী লরিটির সঙ্গে তাদের ধাক্কা লাগে এবং তারপরেই সেই বাচ্চাটি লরির চাকার তলায় পড়ে যায়, তার ডান পায়ের ওপর দিয়ে গাড়িটি চলে যায় এবং তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা চিৎকার চেঁচামেচি জুড়ে দেন এবং লরিটিকে দাঁড় করানো হয়। পরবর্তী ক্ষেত্রে লরিটিকে পুলিশ আটক করেছে, লরির চালককেও কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় পুলিশ এখন খতিয়ে দেখছে যে ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, এর নেপথ্যে কি কারণ রয়েছে, লরির স্পিড বেশি ছিল নাকি বাইকটি লরিটিকে ওভারটেক করতে গেছিল, কেননা যেহেতু বাইকটি লরির বাঁদিকে ছিল স্বাভাবিকভাবেই কিন্তু লরিটিও কিন্তু বাইকটিকে ওভারটেক করতে গিয়ে এই ঘটনা, বাইকটিও কিন্তু লরিটিকে ওভারটেক করতে গিয়ে এই ঘটনা ঘটে থাকতে পারে, তেমনটাও কিন্তু মনে করা হচ্ছে। গোটা ঘটনায় উল্টোডাঙ্গা ট্রাফিক গার্ডের পুলিশ কিন্তু বিষয়টা খতিয়ে দেখছে, তার পাশাপাশি ফুলবাগান থানার পুলিশও তদন্ত করে দেখছে। এবং প্রসঙ্গত বলে রাখি, এই মানিকতলা মেন রোডে একটা বড়সড় দুর্ঘটনা হয়েছিল, যে দুর্ঘটনা একজন ন বছরের ছাত্রীর মৃত্যু হয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এখানে একাধিক স্পিড ব্রেকার তৈরি করা হয়েছে, কিন্তু সেই স্পিড ব্রেকারের মধ্যেই কিন্তু এই দুর্ঘটনা ঘটলো। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
মর্মান্তিক ঘটনা, ধন্যবাদ হিন্দোল।
সকালবেলা ওর বাবা ওকে স্কুলে নিয়ে যাচ্ছিল, লরির তলায় বাচ্চাটা ছিল। ওকে ওর বাবাও বুঝতে পারছিল না যে কী করবে। বাচ্চাটাকে বার করে অ্যাপোলোতে পাঠানো হলো। তো অ্যাক্সিডেন্ট করে বাইকের অবস্থা খারাপ আছে, বাচ্চার অবস্থা খারাপ।
এসআইআর নিয়ে আলোচনার দাবিতে উত্তপ্ত হয়ে উঠল লোকসভা এবং রাজ্যসভা। প্ল্যাকার্ড হাতে সংসদের মকরদ্বারে ধর্ণা দিলেন বিরোধীরা। আর সেখানে কংগ্রেস সাংসদের পাশেই দেখা যায় তৃণমূলের দুই সাংসদকে, জানিয়ে কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য। পাল্টা জবাব দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। আগামী মঙ্গলবার বেলা বারোটা থেকে নির্বাচনী সংস্কার নিয়ে লোকসভায় আলোচনা হবে।
সংসদের শীতকালীন অধিবেশন, কিন্তু এসআইআর আবহে শুরুতেই উত্তপ্ত লোকসভা রাজ্যসভা। বিরোধীদের ধর্ণা, বিক্ষোভ, ওয়াকআউটে দফায় দফায় অশান্ত হল সংসদের দুই কক্ষ। এসআইআর নিয়ে আলোচনার দাবিতে মঙ্গলবার প্ল্যাকার্ড হাতে সংসদের মকরদ্বারে ধর্ণা দেন বিরোধীরা। ধর্নায় উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে, প্রিয়ঙ্কা গান্ধীরা।
आप लिस्ट बदल रहे हो, सारी वोटर लिस्ट बदल रहे हो, तमाम लाखों लोगों को काट रहे हो लिस्टों पे से, वोट चोरी हो रही है, तमाम इश्यूज हैं, तो क्या हम चुप रहें? हम किसी भी बात पे न बोलें? कैसे हो सकता है ये?
তৃণমূলের তরফে ধর্নায় ছিলেন সাংসদ মমতা ঠাকুর, বাপি হালদার। জানিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
দুজনে ভুল করে চলে আসতে পারে। আর যদি তৃণমূল পরিকল্পনা মাফিক দুজনকে পাঠিয়ে দিয়ে থাকে, তাহলে এটাও অন্য যারা ধর্ণা দিচ্ছেন সঙ্গে তাদের বোঝা উচিত যে সবচেয়ে বেশি ভোট চুরি যদি কোথাও হয় সেটা পশ্চিমবঙ্গ। তৃণমূল হচ্ছে সবচেয়ে বড় ভোট লুটেরা। আমি শুধু রাহুল গান্ধীকে অনুরোধ করব যে এই স্লোগানটা একবার তিনি কংগ্রেসের ভাইদের নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে দিন। সঙ্গে তৃণমূল কংগ্রেসকে নিয়েছেন, ভোট চোর গদ্দি ছোড়। চোর কি? তৃণমূল তো ভোট ডাকাত।
তো রাহুল গান্ধীজি আরেকটা জিনিস প্রমাণ দেখেছেন যে যখন কেন্দ্র সরকার বলছে এসআর এসআর, তো নিজে বিজেপি স্টেটের গুলোর ভোটের লিস্ট ঠিক নেই। তো এখানেও বিজেপি সরকার নিজের একটা লিডারশিপ রোল নেওয়ার উচিত ছিল। বিজেপি সরকার নিজের রাজ্যতে আগে স্টার্ট, তাহলে ওরা একটা লিডারশিপ কনফিডেন্স দেখাতে পারতো।
বিজেপিকে পাল্টা খোঁচা দিতে ছাড়েনি তৃণমূলও।
এসআইআরটা হওয়াতে সবচেয়ে বেশি ক্ষতি যাদের হয়েছে, সবচেয়ে বেশি যারা ভয় খেয়েছে তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
শেষ অবধি স্পিকার ওম বিড়লার ঘরে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয় মঙ্গলবার বেলা বারোটা থেকে নির্বাচনী সংস্কার নিয়ে লোকসভায় আলোচনা হবে। বিজেন্দ্র সিংহ, ABP Ananda.
আসলে দুই ছেলে মেয়ে, অথচ ভোটার তালিকা অনুযায়ী তার ছয় সন্তান। এমনই মারাত্মক অভিযোগ করেছেন আলিপুরদুয়ারের এক ব্যক্তি। অভিযোগ, বাংলাদেশ থেকে এদেশে এসে ওই ব্যক্তিকে বাবা বানিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন চার চারজন অনুপ্রবেশকারী। জেলা নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হয়েছেন তিনি।
পরিবার তো কি আর বলবে, বলবে আমাকে বোকা দিতেছে।
আমার স্বামী তো দেখা যাচ্ছে আর কোনো জায়গায় বিয়ে করে নাই।
আসলে তার নিজের সন্তান দুটি, কিন্তু ভোটার তালিকা অনুযায়ী তিনি ছয় সন্তানের বাবা। এসআইআর আবহে এমনই মারাত্মক অভিযোগ করছেন আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পঞ্চুকামারি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ধনেশ্বর বর্মন। আদতে তার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে, কিন্তু ভোটার তালিকায় দেখা যাচ্ছে আরও চারজনের বাবার নামের জায়গায় তার নাম। ভোটার কার্ডে তাঁরই বাড়ির ঠিকানা ব্যবহার করা হয়েছে।
আমার ইয়া ছেলে মেয়ে হলো দুইজন, এখন ইয়াতে দেখি আরও দুই চারজন বাড়ি গেছে ভোটার তালিকায়।
তারা কি কেউ হয় আপনার আত্মীয়?
না, আমার কোনো আত্মীয় হয় না, কোনো কিচ্ছু হয় না। আমার নাম, আমার ইয়া বাপের নাম, আমার বাড়ির ঠিকানা সব দেখাইছে।
এ নিয়ে রীতিমতো কটাক্ষের শিকার হতে হচ্ছে দম্পতিকে।
পরিবার তো কি আর বলবে, বলবে আমাকে বোকা দিতেছে, তো তুমি কি করতে কি ইয়া কি হয়েছে কি করলা, এখন কিভাবে পাইলো আমি কিভাবে বলি।
আমার স্বামী তো দেখা যাচ্ছে আর কোনো জায়গায় বিয়ে করে নাই, এই কেসটা কী করে হল বলছে, হাসতেছে, যে কোনো একটা মন্দ ভালো বলতেছে, আমাদের সামনে তো বলবে না, ওরা পিছনে পিছনে তো অনেক কথা বলবে।
বাংলাদেশ থেকে এদেশে এসে অন্যকে বাবা পরিচয় দিয়ে ভোটার কার্ড বানানোর কথা স্বীকার করে নিয়েছেন অভিযুক্তরা।
নকলি বাবার নাম ওই স্কুলেও আছে, স্কুলের কাগজেও আছে, যা আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, সব কিছুই আমাদের ওই নকলি বাবার নামেই আছে, ধনেশ্বর বর্মন।
আচ্ছা, আপনি কি করছেন অন্যকে বাবা?
অন্যকে বাবা করছি, আমি নকলি বাবা বানাই।
আপনার পরিবারের আর কে কে ও- ওনার নাম ইউজ করছে?
ওনার আমার আমাদের দুই ভাই বোনই ইউজ করছি।
আর কেউ।
বাংলাদেশ থেকে কবে এসছেন?
উনিশশো আটানব্বই সনে আসছি।
অন্যদিকে নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ষাট নম্বর বুথে অস্তিত্বহীন ছেলের নামে বাড়িতে এসে পৌঁছেছে এসআইআর ফর্ম। এই বুথের বাসিন্দা সুভাষ চন্দ্র রায়। বাড়িতে মোট সদস্য সংখ্যা পাঁচজন। দুই ছেলের মধ্যে এক ছেলে আবার বিজেপির বিএলএ টু। তৃতীয় সন্তান হিসেবে শান্তনু রায়ের নামে এসেছে এনিউমারেশন ফর্ম।
একটা এক্সট্রা আসছে আমার সন্তান হিসেবে, আমরা তো চিনিই না। আমার দুটো ছেলে, সবাই চেনে এলাকার যে ওনার দুটো ছেলে।
শান্তিপুরের বিডিও জানিয়েছেন, যার অস্তিত্ব পাওয়া যায়নি স্বাভাবিকভাবেই তার নাম কাটা যাবে। Arindam Sen, Sujit Mondal, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।